মানে লিটারি এক কথা বললে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে আসলে কিছু নাই এর উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে ভারত তারা পুরো এমন একটা দিয়ে নিয়ে গেছে পুরো এই বাহিনীগুলোর প্রফেশনালিজম নষ্ট করে ফেলা হয়েছে ছোট বাচ্চা সারা পুরা শরীর নিয়ে ছুটে যাচ্ছে সাহায্যের জন্য এবং একটা ভয়াবহ প্রজন্ম আমরা তৈরি হয়েছি আমাদের দুনিয়ায় যে কেউ মরে গেল তার আগে আমাদের ফোন ভিডিও থেকে ভিডিও করতে হবে একজন মরে যাক জীবন চলে যাক তাকে সবার আগে তাকে করা তাকে সাহায্য করা যে আমার দায়িত্ব এই দায়িত্বটা ভুলে সবার আগে আমাদের দায়িত্ব বানিয়ে নিয়েছে আমাদের ভিডিও করতে হবে আমি খুব মানে আমরা নিতে পারছিলাম না যে এই বাচ্চাটা যেটুকু পথ হেঁটে গেল সে হেঁটে গেলো কিভাবে ওর তো কোলে করে নিয়ে দৌড়ানোর কথা কারো কিন্তু হেঁটে যাচ্ছে মানে আপনি ভাবেন আমরা কি জেনারেশন হচ্ছি আমরা কি তৈরি করতেছি তো ভয়াবহ ব্যাপার বিশেষ করে মানুষ সন্তান হারানোর পরে অন্তত তাকে দাফন দেওয়ার আগে জড়িয়ে ধরে একটা চুমু খেতে চাই আহ লাশগুলোর যে চেহারা হয়েছে চুমুখ খাওয়া দূরের দূরে কথা অনেকগুলো লাশকে ডিএনএ স্যাম্পলিং এর মাধ্যমে ঠিকই করা যাচ্ছে না আমরা আল্লাহর কাছে দোয়াই শুধু করছি যে আল্লাহ বাংলাদেশকে ন্যূনতম নিরাপত্তা এবং একটা ইনসাফের রাষ্ট্র বানানোর যে সংগ্রাম সেটা যেন আমাদের সবাইকে সাথে নিয়ে কবুল করেন এছাড়া আসলে আমাদের আর বলবার কিছু নাই দেখেন এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের চোখে আবার নতুন করে আঙুল দিয়ে দেখিয়েছে গত এক বছর ধরে এই মাইল ট্র্যাজেডি আমাদেরকে যেটা দেখাচ্ছে আপনারা অনেকে খেয়াল করবেন যে আমরা প্রতিটা ঘটনা থেকে যে কোনো শিক্ষা নেই না এটাই আমাদের জীবনে ভয়াবহ বিপর্যয় ডেকে আনে ওই যে সাইকেল যারা সারায় দেখবেন তারা টিউব নষ্ট হয়ে সেটাকে রিপেয়ারিং করলে গামলার মধ্যে পানি দিয়ে আবার চুবাই চুবাই দেখে যে কোথাও ছিদ্র আছে কিনা সারানোর পরে এত বড় একটা রাষ্ট্র তার বিমান তার নৌ তার সেনা তার প্রতিরক্ষা আকাশ প্রতিরক্ষা কেমন অবস্থায় আছে কি আছে মানে এক কথা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে হয়তো উপর থেকে কেউ আক্রমণ করছে না এই জন্য যেখানে আকাশ প্রতিরক্ষা কি অবস্থা আমরা গত এক বছর ধরে রাষ্ট্রের অনেক সংস্কারের কথা বারবার বলেছি শিক্ষা খাতে সংস্কার লাগবে এটা লাগবে আমরা লাগবে পুলিশের সংস্কার লাগবে বিচার বিভাগের সংস্কার লাগবে পুরো পাঠামতো কিন্তু যেই কথাটা রাজনৈতিক দলও ঝুঁকি নিয়ে বলছে না সেটা হলো আমাদের সামরিক খ্যাতের সংস্কার সামরিক খ্যাতের সংস্কার অবশ্যই মধ্যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে এটাকে দুটো কাজ করা হয়েছে এর উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে মধ্য দিয়ে নিয়ে গেছে যে এরকম কিছু কিছু ব্যক্তিকে শত শত কোটি টাকার সুবিধা দিয়ে কিনে নিয়ে পুরো এই বাহিনীগুলোর প্রফেশনালিজম নষ্ট করে ফেলা হয়েছে এখানে যে ব্যক্তি প্রধান ছিল না এই বাহিনীগুলোতে প্রতিষ্ঠান প্রধান ছিল এটাকে প্রতিষ্ঠান হিসেবে আমাদের যে আওয়াজটা তোলবার কথা ছিল আমাদের সামরিক খেতে সংস্কার দেখবেন কেউ কথা বলছে না বিমান বাহিনীর সংস্কার নিয়ে বলছে না থাকে যখন আর্মি ঝামেলায় হয় তখন বলে কিন্তু আমরা তো এটা সত্য যে গত বিমান বাহিনীর যিনি প্রধান ছিলেন প্রত্যেকের ব্যাপারে কম বেশি এলিগেশন তিন হাজার কোটি টাকা আত্মসাত করেছেন তো এইটা ফিগার কত আসলে করেছে কি করে নাই এই ব্যাপারে রাষ্ট্র কোন প্রকাশ করেছে দেখেন বিমান বাহিনীর করপশন হলো এরা যেহেতু বড় বড় যুদ্ধ বিমান কিনে প্রতিরক্ষা খাতে কিনে এইখানে এত বেশি টাকার করাপশন হতে পারে এটা জনগণের জানাও সম্ভব না এর কারণ এগুলো প্রকাশও করা হয় না কিন্তু কত টাকা দিয়ে কোন বিমান কেনা হলো আর সেই কোন বিমান জনগণের মাথার উপরে ভাইঙে পড়লো এটা জানার ন্যূনতম একটি রাষ্ট্রের জনগণের আছে কারণ এই বিমান এই নৌজাহাজ সবই তো রাষ্ট্রের টাকায় জনগণের টাকায় কেনা হয়